আজ আমার সকালটা শুরু হয়েছিল গপুকে দিয়ে, গপুকে সবার প্রথমে পুজো দিয়ে। আজকের ভিডিওটার ইন্ট্রোটা কিন্তু ওই শুরু করলো, আমি কিন্তু করলাম না। ভিডিওটা দেখতে থাকো, এটা আমার জন্মদিনের ভিডিও, তোমরা দেখতে থাকো।
তাই তোরা এসছিস ওই জন্য? আচ্ছা চল তারা।
আমার সবথেকে প্রিয় মানুষটি বসে বসে সমস্ত কিছু দেখছিল, তো সেটারই একটা ভিডিও করছিলাম যে সব দেখছে ও এখানে বসে বসে। তারপর তো মজা শুরু হলো, দেখতে থাকো।
তাই
হ্যাঁ, দেওয়ালে শুনে তো চলে এলো।
না হচ্ছে না,
না।
আমি ভিডিও করছি।
আমরা এদিকে একটু বাচ্চাদের মতন বেলুন নিয়ে খেলাধুলো করছিলাম, সেটারই ভিডিও করছিলাম আমি। এখানে আমরা চারজন ছিলাম, দুই দাদা, আমি আর বনু। খাওয়ার সময় হয়ে গেছে, তাই আমাকে খেতে দিয়ে দিচ্ছে, আর এক এক করে এই যে আমাকে খাইয়ে দিচ্ছিল। তো তারপর খেয়ে দিয়ে নিয়ে সন্ধেবেলা এবার কেক কাটিং পর্ব শুরু হয়ে গেল। আমি এখানে এই মোমবাতিগুলো লাগাচ্ছিলাম, সেগুলোই বনু ভিডিও করে দেখাচ্ছিল। মোমবাতি লাগানো হয়ে যাওয়ার পর তারপর শুরু হবে কেক কাটিং। তো তোমরা কারা কারা আমার শর্টস ভিডিও দেখেছো, আমি শর্ট ভিডিওটা আগে আপলোড করেছিলাম, তো কেমন লাগছে না বলো। এখানে আমি আর বনু মিলে কেক কাটবো, তো সেটারই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
দুজনে একসাথে এদিকে তাকা।
কাটছি।
Happy birthday,
ওই আমি ফুঁদিনি।
হ্যাঁ হ্যাঁ, কাছে থাক।
নে
happy birthday to you.
না
সবাই মিলে বলো না।
সবাই মিলে বল।
লাইটটা জ্বলছে কোথায়?
কাটছি, এরা জ্বলছে না।
হ্যাঁ হ্যাঁ।
এই রাজা বল।
Happy birthday.
Happy birthday Soumili, happy birthday to you. দে বলুন।
এই কই জ্বললো না তো?
সেটাই তো দেখ।
আজকের মতন এই পর্যন্ত, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।